কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী কালো আইন বাতিলের দাবিতে ধিক্কার মিছিল সংগঠিত করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি। সারা ভারতবর্ষে এই কৃষি বিলের বিরুদ্ধে কংগ্রেস যে আন্দোলন গড়ে তুলছে তার সাথে তাল মিলিয়ে শনিবার প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ বিশ্বাসের নেতৃত্বে এক ধিক্কার মিছিল সংগঠিত করে কংগ্রেস। এই মিছিলকে আটকানোর জন্য ব্যারিকেড করে পুলিশ, যার ফলে সেখানেই বসে পড়ে আন্দোলনকারীরা। সেখানে দাঁড়িয়ে পীযূষবাবু বলেন, যতদিন এই আইন বাতিল না করা হয় ততদিন এই আন্দোলন চলবে।
কৃষিক্ষেত্রটা লুট করা এবং সেটাকে দখল করার আইন করেছেন। এতে কৃষক সমাজ সারা ভারতবর্ষে দুর্বল হবে। কৃষক সমাজের সাথে সাথে ব্যবসায়ী মহল, শ্রমিক মহল সবাই দুর্বল হবে। কৃষক আমাদের অন্নদাতা, ভারতবর্ষের অন্নদাতা, ভারতবর্ষের নির্মাতা, ভারতবর্ষের ব্যাকবোন। আজকে উনি আগুন নিয়ে খেলা করছেন, একটার পর একটা। সেই ডিমনিটাইজেশন, জিএসটি, লকডাউন, প্রত্যেকটা এক একটা উনি সিদ্ধান্ত নিয়েছেন। ভারতবর্ষের কোটি কোটি লোকের ভাত কেড়ে নিয়েছেন। এখন যে বিলগুলি এনেছেন, কৃষক বিল, সেগুলি ভারতবর্ষের কৃষকদের শেষ করে দেবে। সেই জন্য সারা ভারতবর্ষে কৃষকদের সাথে আমাদের একাত্মতা দেখার জন্য, ওদের পাশে থাকার বার্তা আমরা দিচ্ছি। ওদের জন্য আমরা লড়াই করব, সারা ভারতবর্ষে লড়াই করছে। এই বিল বাতিল না হওয়া পর্যন্ত কংগ্রেস লড়ে যাবে। এই এই বিলকে কেন্দ্র করে না হয় নরেন্দ্র মোদী সরকারকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব।